আমরা মনে করি Bangladesh এর রাজনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছানো। সেই লক্ষ্যে আমরা আমাদের জায়গা থেকে এনসিপি কাজ করে যাচ্ছি। এই পরিস্থিতিতে সবার আগে জাতীয় স্বার্থকে প্রাধান্য দেওয়াটি গুরুত্বপূর্ণ। আমরা কোনো নির্দিষ্ট দলের সাথে নির্বাচনকালীন বা রাজনৈতিক অ্যালায়েন্স করা এই বিষয় নিয়ে আমাদের নিজেদের ভিতরে এখন পর্যন্ত আমরা কোনো চিন্তা করিনি। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের জায়গা থেকে নির্বাচনের একটি সময় কিন্তু নির্ধারণ করে দিয়েছেন যে এপ্রিলের প্রথমার্ধে হবে। আমরা মনে করি যে এই সময়টা এবং সার্বিকভাবে তার পূর্বের যে বিভিন্ন পরিস্থিতি, এই পরিস্থিতিতে সবার আগে জাতীয় স্বার্থকে প্রাধান্য দেওয়াটি গুরুত্বপূর্ণ। সেই জায়গায় বিএনপি তাদের জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করবে বলে আমরা প্রত্যাশা করি এবং অন্যান্য সকল রাজনৈতিক দলের এই দায়িত্বশীল ভূমিকাটি কিন্তু পালন করা উচিত। আমাদের এখন একটাই ভাবনা, সেটা হচ্ছে যে আমাদের সাংগঠনিক যে বিস্তৃতি, Bangladesh এর প্রত্যেকটি জেলা, উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে আমাদের সাংগঠনিক কমিটি গঠন করা এবং সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা কাজ করে যাচ্ছি। ইতিমধ্যে আমরা প্রায় ১০০টির উপরে উপজেলা এবং প্রায় ২০টির মতো জেলার যে সাংগঠনিক কমিটি, এগুলো আমাদের হয়ে গিয়েছে।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
এবং আমাদের জায়গা থেকে আমাদের রেজিস্ট্রেশনের কাজটি এই মাসের মধ্যে আমাদের যত রকমের কাজ ছিল আমরা এই মাসের প্রথমার্ধের মধ্যে আমাদের রেজিস্ট্রেশনের জন্য প্রয়োজনীয় কাজগুলো সম্পন্ন করে আমাদের যে আবেদন সংক্রান্ত যেই কাগজপত্রগুলো প্রয়োজন সেগুলো আমরা জমা করব। এবং আমরা মনে করি Bangladesh এর রাজনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছানো। সেই লক্ষ্যে আমরা আমাদের জায়গা থেকে এনসিপি কাজ করে যাচ্ছি এবং এই ক্ষেত্রে আমাদের এই সাংগঠনিক বিস্তৃতি যত বেশি বৃদ্ধি পাবে, আমাদের দলীয় অবস্থান সার্বিকভাবে তত শক্তিশালী হবে। তো আমাদের জায়গা থেকে এখন সেদিকে আমাদের মনোযোগ। আমরা কোনো নির্দিষ্ট দলের সাথে নির্বাচনকালীন বা রাজনৈতিক অ্যালায়েন্স করা এই বিষয় নিয়ে আমাদের নিজেদের ভিতরে এখন পর্যন্ত আমরা কোনো চিন্তা করিনি। আমরা মনে করি যে আমরা যদি শক্তভাবে সাংগঠনিক আমাদের এই কার্যক্রমগুলো করতে পারি, তাহলে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে আমাদের নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করতে পারব।